ভোট দিলেন বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা। ভোট দেওয়ার আগেই তিনি নিজের জন্মস্থান সিংহানিয়া চা বাগানের কালী মন্দিরে পুজো দিলেন মনোজ। সঙ্গে ছিলেন স্ত্রী ও তার মেয়ে। হোসেনাবাদ টিজি প্রাথমিক বিদ্যালয়ে ভোট দেন আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা। তিনি নিজে যে বিধানসভার বিধায়ক, সেই মাদারিহাট বিধানসভার বুথে ভোট দেন মনোজ।
মনোজ টিগ্গা, বিজেপি প্রার্থী আলিপুরদুয়ারে। মোদিজি দেশকে বিক্রি করে দিচ্ছেন এবং মাননীয় সিএম ম্যাডাম সেদিন তৃণমূল নেত্রী ও মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ইয়ে লড়াই আজাদি কি লড়াই হয়, কি বলবেন?
আজাদিকে লড়াই তো বামপন্থীরা লড়াই করে, আজাদিকে লড়াই বলে, ঠিক আছে। টুকরে টুকরে গ্যাং যারা থাকে তারা এই ধরনের, তার মানে কি বাম বাম আর টিএমসি এক হয়ে গেল নাকি? আজাদি কি লড়াই যারা বলছে তাদের অস্তিত্ব কি আছে সেটা বামপন্থীরা হাড়ে হাড়ে বুঝতে পেরেছেন, সেই দিকেই মমতা ব্যানার্জি এগোচ্ছে। তাই বলছে যে আজাদি কি লড়াই, ঠিক আছে। আজাদি কি লড়াই মোদিজি যেভাবে দশ বছরে দেশকে এগিয়ে নিয়ে গেছে, মমতা ব্যানার্জি তেরো বছরে দেশ রাজ্যকে তার বেশি পিছিয়ে দিয়েছে। যে বামপন্থীর সময় এক এক লক্ষ তিরানব্বই হাজার কোটি টাকা ঋণ ছিল, সেটা বেড়ে আজকে সাত কোটি লক্ষের কাছাকাছি হয়ে গেছে। তার মানে দেশকে কে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং রাজ্যকে পিছিয়ে নিয়ে যাচ্ছে সেটা কিন্তু মানুষ বুঝতে পেরেছে।
এর আগে তো বাম ছিল, তাহলে কি বলবেন কম্পারেটিভলি তৃণমূলের চেয়ে বাম সরকার ভালো ছিল?
আর দেখুন, কে ভালো ছিল কে মন্দ ছিল সেটা আলাদা বিষয়, কিন্তু বাম যে চৌত্রিশ বছর এখানে ছিল তারা কিন্তু আমাদের রাজ্যকে ডি গ্রেডের রাজ্য পরিণত করেছে এবং সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজটা করছে বর্তমান শাসক দল টিএমসি।
দাদা, মন্দিরে পুজো দিয়ে আজকে তো আহ, ভোট দিলেন পরিবার সহিত, কি বলবেন?
আর দেখুন, যে স্কুলে ভোট কেন্দ্র আছে সেই স্কুলে আমি পড়াশোনা করেছি, ক্লাস ফোর পাস করেছি। আমার ভোট কেন্দ্রের পাশে মা কালীর মন্দির আছে, আমরা সকলেই মিলে চা বাগানের এই মন্দিরটা নির্মাণ করেছি। এই মন্দিরে সপরিবার আমরা মা কালীর আশীর্বাদ নিয়ে ভোট দিয়েছি এবং আমরা মায়ের কাছে আশীর্বাদ করে মানে আমরা প্রার্থনা করেছি নিশ্চয়ই আমরা এই সিটটা জিতবো এবং সাধারণ মানুষ যারা পিছিয়ে পড়া মানুষ তাদের জন্য কাজ করব।
তো বিভিন্ন জায়গায় তো গন্ডগোলের খবর আসছে, কি জানতে পারছেন এখন পর্যন্ত?
এখন পর্যন্ত আমার কাছে তুফানগঞ্জের খবরটা এসেছে, সেখানে যে সন্ত্রাস আগাগোড়াই সেখানে টিএমসি যে আছে তুফানগঞ্জে সন্ত্রাস চালায়, এর প্রমাণ আপনারা বুঝতে পারবেন যে দুই হাজার একুশ সালের দোসরা মের পর থেকে কিন্তু সেখান থেকে আমাদের একাধিক মানে হাজার খানিক যারা ভোটার্স আছে, আমাদের কর্মী আছে, সমর্থক আছে, নেতা আছে, তাদেরকে কিন্তু নিজের দেশে শরণার্থী হিসাবে আসামে থাকতে হয়েছিল। এই ভোট আসলেই টিএমসি সেখানে সন্ত্রাস করে মিথ্যা মামলা দেয়। তো এই সমস্ত জিনিসকে উপেক্ষা করে কিন্তু মানুষ ভোট দেবে। দুই হাজার একুশ সালে সে প্রমাণ করে দিয়েছে তুফানগঞ্জের মানুষ যে টিএমসি যতই সন্ত্রাস করুক না কেন, যতই মিথ্যা মামলা দিক না কেন, তারা সেটাকে সেটাকে বাদ দিয়ে তারা ভোট করবে এবং ভোট করেছে। দুই হাজার একুশ সালে আমাদের বিধায়ক মালতী রাভা রায়কে তারা তিরিশ হাজার বেশি ভোটে তারা জিতিয়েছে। এই লোকসভা ভোটে আমরা পূর্ণ আশাবাদী আছি যে তুফানগঞ্জ থেকে আমরা পাঁচ পঞ্চাশ হাজার বেশি ভোটে লিড নিয়ে আসবো।
টিগ্গা সিঙ্গানিয়া চা বাগানের এই বুথে এই।
হ্যাঁ দাদা, thank you.